দরওয়াজাটা খুলে দেখলো একটা ফকির বাবাজি আমার ঘরের দরওয়াজায় হাজির। ফকির বাবাজি ঘরের দরওয়াজায় হাজির। কি চাও বাবা, কি চাও? বলছে মা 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 মা, আমি আজ তিন দিন অনাহারে আছি মা, আমাকে কিছু খেতে দাও, আমাকে কিছু খেতে দাও। মা ফাতেমা জননী স্বামী অভুক্ত অবস্থায়, নিজে অভুক্ত অবস্থায়, দুটো সন্তান আজ কয়েকটা দিন অনাহারে আছে, ধার করে আটা নিয়ে রুটি করেছে। ফকির বাবাজি এসে চাওয়ার সাথে সাথে কোন যুক্তি খাটালেন না, মনে কোনো ইতস্ত বোধ করলেন না, সঙ্গে সঙ্গে ওই রুটিগুলো ওই ফকির বাবাজিকেই দান করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনি এমনি জান্নাতের রমণী হয়নি ও মা ফাতেমা, এমনি এমনি জান্নাতের রমণী হয়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক পরীক্ষা নিয়েছে, সমস্ত পরীক্ষায় পাশ করেছে, সমস্ত পরীক্ষায় পাশ করেছে। রাসূল আমার বিদায় নিয়ে চলে যাচ্ছে, রাসূল আমার বিদায় নিয়ে চলে যাচ্ছে, রাসূলের মৃত্যু হয়ে যাচ্ছে, রাসূল পর্দা নিয়ে চলে যাচ্ছে। মা ফাতিমা কান্না করছে, আব্বা জান আমি আপনাকে বড্ড ভালোবাসি, আব্বা জান আমি আপনাকে বড্ড ভালোবাসি, আপনার ওফাত হয়ে যাবে, আপনার মৃত্যু হয়ে যাবে, আমি ফাতিমা এটা বরদাস্ত করতে পারি না, আমি ফাতিমা সহ্য করতে পারি না, কি হবে আমার? নিজের গোসল নিজে করে, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়। মা ফাতিমা ইন্তেকালের থাকে অপেক্ষায়, মা ফাতিমা ইন্তেকালের থাকে অপেক্ষায়। নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়। মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষায়।
মোর নবীজির ইন্তেকালে মা ফাতেমা কাঁদে, কেঁদো না গো ও ফাতেমা, দেখা হবে ছ মাস পরে। কেঁদো না গো ও ফাতেমা, দেখা হবে ছ মাস পরে। দিলাম কথা দেব দেখা, দিলাম কথা দেব দেখা, থাকবো অপেক্ষায়। দিলাম কথা দেব দেখা, থাকবো অপেক্ষায়। মা ফাতিমা ইন্তিকালে থাকে অপেক্ষায়, মা ফাতিমা ইন্তিকালে থাকে অপেক্ষায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। নিজের গোসল নিজে করে উঠলো খাটিয়ায়, নিজের গোসল নিজে করে উঠলো খাটিয়ায়। মা ফাতিমা ইন্তিকালে থাকে অপেক্ষা। ছমাস ধরে প্রহর গুনে নবীর বেটি ফাতেমা কেটে গেল মোহনা। সময় হলো বুঝে নিল রইবে না ধরায়, সময় হলো বুঝে নিল রইবে না ধরায়। মা ফাতিমা ইন্তিকালে থাকে অপেক্ষায়, মা ফাতিমা ইন্তিকালে থাকে অপেক্ষায়। নিজের গোসল নিজে করে উঠলো খাটিয়ায়, নিজের গোসল নিজে করে উঠলো খাটিয়ায়। মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষায়। বিদায় কালে স্বামীর ডেকে বলে বেটি ফাতেমা, নিশিরাতে দাফন দেবে কেউ যেন দেখে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিদায় কালে স্বামীর ডেকে বলে বেটি ফাতেমা, নিশিরাতে দাফন দেবে কেউ যেন দেখে না। দুই মানিকের যত্ন করে, দুই মানিকের যত্ন রেখে রেখো দুনিয়ায়, দুই মানিকের যত্ন করে রেখো দুনিয়ায়। মা ফাতিমা ইন্তিকালে থাকে অপেক্ষায়, মা ফাতিমা ইন্তিকালে থাকে অপেক্ষায়। নিজের গোসল নিজে করে উঠলো খাটিয়ায়, নিজের গোসল নিজে করে উঠলো খাটিয়ায়। মা ফাতিমা ইন্তিকালে থাকে অপেক্ষা।
হাসান হোসেন কেঁদে বলে দেবে মোদেরকে চুমা, নানু এতিম করে গেল তুমি এতিম করো না, নানু এতিম করে গেল তুমি এতিম করো না। মা ফাতিমা আর রবে না, মা ফাতিমা আর রবে না, নিল যে বিদায়। মা ফাতিমা আর রবে না, নিল যে বিদায়। মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষায়। নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়। মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষায়। এই গজলের মধ্যে একটা কলি এসেছে যে স্বামীকে ডেকে বলছে, নিশি রাতে আমাকে দাফন দেবে, কেউ যেন গো দেখে না। নিশি রাতে আমাকে দাফন দেবে, কেউ যেন গো দেখে না। কে বলছে? নবীর বেটি বলছে, নিশি রাতে আমাকে দাফন দেবে, কেউ যেন গো দেখে না। মা ফাতিমাকে পৃথিবীর কোন পর পুরুষ দেখেছে নাকি? হ্যাঁ, মা ফাতিমাকে পৃথিবীর কোন পরপুরুষ দেখেনি। আর আমাদের বাড়ির মেয়েদেরকে সারা গ্রামের মানুষ চেনে, এক চান্সে দেখে বলে দিতে পারবে যে ওটা করিমের বউ, ওটা শামীমের বউ, ওটা শাইনের বউ, বলে দিতে পারবে না? পারবে না? হ্যাঁ, পারবে। কিন্তু মা ফাতিমা তিনি এত পর্দা নিশিনী ছিলেন, বলছে জীবিত অবস্থায় তো পর্দায় ছিলেন, মৃত্যু হয়ে গেছে, তার আর কিছু করার আছে? কিন্তু মৃত্যুর সময় ওসিয়াত করে যাচ্ছে যে আমি পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় আমার মুখ কেউ দেখেনি, আমার শরীর কেউ দেখেনি, আর মৃত্যুর পরে জানা যায় অনেক মানুষ হলে, মৃত্যুর পরে জানা যায় অনেক মানুষ হলে তারা দেখবে, আরে নবীর বেটি ফাতিমা কত লম্বা ছিল, কত চওড়া ছিল, মোটা ছিল না সরু ছিল, কেমন ছিল, এটা মানুষ দেখতে পাবে। তাই স্বামীকে ওসিয়াত করছে, হে আমার স্বামী, নিশি রাতে আমাকে দাফন দেবে, আমাকে কেউ যেন না দেখে। কিন্তু আমাদের বাড়ির মহিলারা ইন্তিকাল করলে, মারা গেলে আমরা কি করি? যে আসে মুখটা দেখিয়ে দিই, আরে দেখ দেখ মারা গেছে, দেখ দেখ মারা গেছে, দেখ দেখ মারা গেছে। এটা আমরা করি না? করি না? মহিলাদের লাশ যারা বেগানা পুরুষ তাদের দেখা হ্যাঁ, ঠিক বলছেন আপনারা? হ্যাঁ, এগুলো খেয়াল রাখবেন। কি হয়েছে গিয়ে শুধু মুখ দেখছেন, ওটা আপনার দেখা যাবে নাকি? হ্যাঁ, দেখা যাবে না। এগুলো লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন। শুধু ঘটনা শুনলে হবে না, তাদের জীবন থেকে কি উঠে এসেছে সেগুলো আমাদের লক্ষ্য করতে হবে। এবারে আসুন, মা ফাতিমার ইন্তিকাল হয়ে গেল, কবরে রাখছে। হ্যাঁ, কবরে কে রাখছে জানেন? আবু জার গফফারি। কবরে কে লাশ শোয়াচ্ছে? কে? আবু জার গফফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে লক্ষ্য করে বলছে, এ কবর, বিয়াদবি করবি না, বিয়াদবি করবি না। আজকে তোর মধ্যে কাকে রাখছি জানিস? আজকে তোর মধ্যে রাখছি আমাদের প্রাণ প্রিয় বিশ্ব মানবতার রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরি ফাতিমাকে রাখছি। এ কবর তোর মধ্যে নবীর বেটিকে রাখছি। আবার বলছে কবর বিয়াদবি করবি না, তোর মধ্যে কাকে রাখছি জানিস? খাতুনে জান্নাত, জান্নাতের রমণী মা ফাতিমাকে রাখছি। এই কবর বিয়াদবি করবি না, এই কবর বিয়াদবি করবি না, তোর মধ্যে কাকে রাখছিস জানি? এই কবর তোর মধ্যে জান্নাতের সরদার হাসান হোসেনের মাকে রাখছি, এই কবর বিয়াদবি করবি না। কবর থেকে আওয়াজ চলে এলো, কবর থেকে আওয়াজ চলে এলো, আমি নবীর বেটিকে চিনি না, আমি হাসান হোসেনের মাকে চিনি না, আমি জান্নাতের সরদারিনী ফাতিমাকে চিনি না, আমি কবর, আমি আমল চাই, আমল চাই। কি চাই আমি? আমল। জান্নাতের রমণী, জান্নাতের সরদারিনী নবীজির বেটিকে যদি কবর এই জবাব দেয়, তাহলে আমি আর আপনি কোথায়? হ্যাঁ, তাহলে আমি আর আপনি কোথায়? আমাদের জীবন হিসাব করে চালাতে হবে না হবে না? হ্যাঁ, জীবন হিসাব করে আমাদের চালাতে হবে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ভালোবাসে না বাসে না? একটা উদাহরণ দিচ্ছি, সময় খুব সংক্ষেপ। এদিকে তাকান ভাই, সর্বশেষ যে ব্যক্তিটা জান্নাতি হবে, জাহান্নামের ভিতর থেকে একটা আওয়াজ আসছে, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলছে, এ আমার মালাইকা ফেরেশতারা, এ আমার মালাইকা ফেরেশতারা, ওই জাহান্নামের ভিতর থেকে কে যেন আমার নাম ধরে ডাকাডাকি করে, ইয়া হান্নান ইয়া মান্নান, যাও যাও যাও, ওই জাহান্নামের মধ্যে গিয়ে খোঁজাখুঁজি করে তাকে তুলে নিয়ে এসো। ফেরেশতারা চলে গেল, গিয়ে জাহান্নামের ভিতরে লক্ষ্য করে দেখলো কেউ নেই, কোনো আওয়াজ শোনা যাচ্ছে না। আবার চলে এলো, ও রব্বি আল্লাহ, জাহান্নামের ভিতরে আমরা কাউকে পেলাম না। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি কানে শুনতে পাচ্ছেন, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া হান্নান ইয়া মান্নান, কে যেন বিপদে পড়ে বার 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 আল্লাহকে ডাকছে, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া হান্নান ইয়া মান্নান। আবারও ফেরেশতা চলে গেল, আবারও খোঁজাখুঁজি করে কাউকে পেল না, আবার চলে এলো। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে চলে এলো, আমরা তো জাহান্নামের মধ্যে কাউকে পেলাম না। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি কানে শুনতে পাচ্ছেন, ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই চলে এলেন, নিজেই চলে এলেন, এসে বলছে, বান্দা, ওই জাহান্নামের একেবারে নিচে বসে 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 একেবারে নিচে বসে বসে কালো কয়লার মতো হয়ে গেছে এমন একটা পাপী বান্দা, এমন একটা পাপী বান্দা ডাকছে, ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, বান্দা কি জন্য আমাকে ডাকাডাকি করছো, কি ব্যাপার কি ব্যাপার বলো? বলছে, ও রব্বি আল্লাহ, এই জাহান্নামের কষ্ট সহ্য করতে পারছি না, এই জাহান্নামের আগুন সহ্য করতে পারছি না, ও রব্বি আল্লাহ, আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন, আমাকে জান্নাতে দিতে হবে না, জান্নাতে দিতে হবে না, আমাকে জাহান্নামের উপর থেকে তুলে নিয়ে জাহান্নামের উপরে রেখে দেন, জাহান্নামের ভিতরে আমাকে রাখবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করলেন, দয়া করে বান্দাকে তুলে নিয়ে কুদরতি হাতে তুলে নিয়ে জাহান্নামের উপরে রেখে দিলেন। অনেক সময় চলে গেল, কিছু কাল অতিবাহিত হয়ে গেল। আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম হলো রহমান রহিম গফফার গফুর, সেই নাম তার মনে পড়ে গেল। আবারও ডাক দিয়েছে, ইয়া হান্নান ইয়া মান্নান, ও রব্বি আল্লাহ, এই জাহান্নামের আগুনের হাউলি আমার গায়ে লাগছে, আমি বরদাস্ত করতে পারছি না, সহ্য করতে পারছি না, আমাকে জান্নাতে দিতে হবে না, জান্নাত আর জাহান্নামের মাঝখানে আমাকে রেখে দেন, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারি না। আল্লাহ কত দয়াবান, একবার শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও দয়া করে মেহেরবানি করে করম করে ওই বান্দাকে জান্নাত আর জাহান্নামের মাঝখানে রেখে দিয়েছে। বান্দা বড্ড চালাক, বান্দা আবারও বলছে, ও রব্বি আল্লাহ, আমি আপনার জান্নাতটা দেখতে চাই, দেখতে চাই, জান্নাতের ভিতরে আমি ঢুকতে চাই না, একটু যদি জান্নাতটা আমার এক পলকে দেখার সুযোগ করে দিতেন আমার সৌভাগ্য হয়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বান্দার উপরে দয়া করে রহম করে করম করে আবারও জান্নাতের গেটের ধারে দাঁড় করে দেবে। ওই বান্দা যখন জান্নাত দেখবে, জান্নাতের নাজ নিয়ামত, জান্নাতের সৌন্দর্য, জান্নাতের আলোকিত দেখে বান্দার থাকতে পারবে না, নিজেকে ধরে রাখতে পারবে না। আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরজি শুরু করে দেবে, ও রব্বি আল্লাহ, আপনার এই এত সুন্দর জান্নাত দেখে আমি আর থাকতে পারছি না, আমার মন আর মানছে না, ও রব্বি আল্লাহ, দয়া করে একবার আমাকে জান্নাতের ভিতরে প্রবেশ করার সুযোগ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে রহম করে করম করে ওই বান্দাকে যেমনি অনুমতি দিয়ে দেবে, এ বান্দা যাও যাও যাও, তুমি জান্নাতের ভিতরে প্রবেশ করো। বান্দা যেমনি জান্নাতের ভিতরে প্রবেশ করবে, সঙ্গে সঙ্গে বান্দার মনে উঠে যাবে, মনে পড়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমান রহিম, তিনি দয়ালু গফফার গফুর। সঙ্গে সঙ্গে বলবে, ও রব্বি আল্লাহ, ও রব্বি আল্লাহ, আপনি তো বলেছেন যে বান্দা একবার বেহেশতে আসবে, যে বান্দা একবার জান্নাতে আসবে, ওই বান্দাটা আর কোনোদিন পৃথিবীর বুকে ফিরে যাবে না, ওই বান্দাটা আর কোনোদিন জাহান্নামে যাবে না। ও রব্বি আল্লাহ, আমি তো এখন জান্নাতে আছি, আমাকে চির জন্মের মতো অনন্ত অনন্ত অসীম কাল জান্নাতে আমার ঠিকানা করে দিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোর উপরে দয়া করেছি, রহম করেছি, কারাম করেছি। এই জনেরা, যুবকেরা, মুরব্বিয়ান কেরামেরা, আবার পর্দা নিশিনী মায়েরা, জান্নাতে সবাই যেতে চান না? চান না? জান্নাতে যদি যেতে চান, আমি প্রথমে এসে আলোচনা করেছিলাম, কোরআনকে আঁকড়ে নিতে হবে, কোরআনকে মানতে হবে, রাসূলের সুন্নাতকে আঁকড়ে নিতে হবে, আল্লাহর হুকুমকে আঁকড়ে নিতে হবে না হবে না? হুকুমকে আঁকড়ে নিতে হবে। কিন্তু আমরা সারাটা জীবন আল্লাহর নাফরমানি করে বেড়াচ্ছি না বেড়াই নাই? আমার মা বোনেরা বসে আছে, মায়েদের জন্য একটা একেবারে শেষে একটা ওয়াজ করে আমি দোয়া করে দেব। এখানে তো পুরুষ মানুষ অনেক বসে আছে, সামনাসামনি আপনারা শুনেছেন, মায়েদের জন্য খাস করে কিছু বলা হয়নি। মায়েদের জন্য একটা উপদেশ দিয়ে যায়, মায়েরা ভালো করে শুনুন, পুরুষ মানুষদেরও শোনার দরকার আছে, কিন্তু এই যে বাচ্চারা কথা বলছে, এরা কথা বললে আমি বলবো না। এই বাবা, এই শেষ, তোমাদের আর ডিস্টার্ব করবো না। হ্যাঁ, এইবারে তাবারক দিয়ে দেবে, একদম দশ মিনিটের মধ্যে দেওয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, মায়েরা শুনছেন? হ্যাঁ, সবাই একটু খেয়াল করে শুনবেন। বর্তমান সময়ে আমাদের ব্যাধিতে ধরেছে, ব্যাধি, রোগ। কেমন রোগ, কেমন ব্যাধি? হ্যাঁ, করোনা তো আছে, সে তো পালিয়েছে। আর আমাদের মায়েদের মধ্যে একটা করোনা আছে, সে ব্যাধিটা হলো চগলখুরি করা। কি করা? চগলখুরি, পরনিন্দা, পরচর্চা করে না করে না? চারজন মা এক জায়গায় বসে বসে গল্প করছে, সঙ্গে সঙ্গে ওখান থেকে একটা মা উঠে চলে গেছে, ওই মায়ের নামে গীবত গিল্লা শুরু করে না করে না? আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা। কি বললাম? আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা। ভালো করে শুনুন, জন যুবকেরা শুনুন, বাবাজিরা শুনুন, মানুষের নামে গীবত করবেন না। গীবতের গুনাহ কত বড়? আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা। জিনা করা ভালো জিনিস না খারাপ জিনিস? খারাপ। যে গীবত করে, যে পরনিন্দা পরচর্চা করে, সে জিনার থেকে বেশি গুনাহ করে। ভালো করে বুঝলেন কথাটা? হ্যাঁ, তাহলে জিনাকারীকে আমরা খারাপ বলি না বলি না? জিনাকারীকে আমরা খারাপ বলি, নোংরা ছেলে, নোংরা মেয়ে, চরিত্র খারাপ। কিন্তু যে গীবত করে আমরা বলি আরো বল, আরো বল, হেভি হচ্ছে, ভালো করে বল। গীবত, গীবত শুনতে আমরা সব সময় রেডি, এবু একটু বেশি করে বল, সময় যায় না। গীবত আর গীবতে আমাদের দিন পার হয়ে যায় না হয় না? আর একটা হলো চগলখুরি। একটা চগলখুরির উদাহরণ দিচ্ছি, শুনুন। আপনাদের এদিকে মানুষ ভাটায় কাজ করে এরকম কেউ আছে? ভাটায় ইট কাটে এরকম কেউ আছে? এদিকে নেই, আমাদের ওদিকে আছে। মায়েরা শুনুন, ভাটায় কাজ করে একজন যুবক, ভাটায় কাজ করে একজন যুবক, বাড়িতে তার স্ত্রী বাড়িতে থাকে। এখন একজন যুবক ছেলে প্রথম দিন চলে গেল তার স্ত্রীর কাছে, গিয়ে বলছে, ভাবি খবর জানো? বলছে কি খবর? বলছে ভাই ওই যে ভাটায় গিয়েছে, ভাটায় ভাইয়ের পাশের পারন, ভাই যেখানে ইট কাটে তার পাশের পারনে একটা মেয়ে আছে, সুন্দরী মেয়ে, ওই মেয়েটার সাথে ভাইয়ের সম্পর্ক হয়ে গেছে। স্ত্রীর কাছে শুনিয়ে দিয়ে চলে গেল, গিয়ে ভাইয়ের কাছে চলে গেছে। গিয়ে ভাইয়ের কাছে গিয়ে বলছে, ভাই খবর জানো? বলছে কি খবর? বলছে তুমি ভাটা ইট কাটতে চলে এসেছো, আর বাড়িতে যে সুন্দরী বউ রেখে এসেছো ওই বউ আর তোমার নেই। বলছে কেন? বলছে তোমাদের সেই ওই পাড়ায় অমুক পাড়ায় সেই একটা পরিষ্কার করে টকবগে যুবক একটা ছেলে আছে না, আজকে দেখে এসলাম যে তোমার স্ত্রী ঢাড্ডা করছে আর তোমার স্ত্রীর পাশে বসে বসে গল্প করছে, তোমার স্ত্রীর পাশে বসে বসে গল্প করছে। আবার ওটা পয়জনটা লাগিয়ে দিয়ে আবার বাড়িতে এসে ভাবির কাছে এসেছে, আবার এসে বলছে ভাবি আজকে আরো মারাত্মক খবর। বলছে কেন, কি হয়েছে? বলছে কালকে তো দেখে এসেছিলাম ভাইয়ের পাশে বসে গল্প করছিল, আজকে দেখে এসেছি ভাইয়ের উরোতে মাথা দিয়ে সেই মেয়েটা শুয়ে আছে। স্ত্রীর রাগ হবে না? হবে না? স্বামী স্ত্রীকে ভালোবাসে না বাসে না? রাগ হওয়াটা স্বাভাবিক। আবার ভাটায় চলে গেল, গিয়ে বলছে ভাই আজকে আরেকটু মারাত্মক খবর। বলছে কি? বলছে কালকে তো দেখে এসেছিলাম ঢাড্ডা করছিল আর পাশে বসেছিল, আজকে দেখে এসেছি তোমার ঘরের ভিতরে বসে তোমার খাটে বসে বসে দুজনা গল্প করছে। মাথা ঠিক থাকবে আর? হ্যাঁ, মাথা ঠিক থাকবে না। আবার চলে এলো, এসে ভাবিকে বলছে ভাবি আজকে আরো মারাত্মক খবর। বলে কি হয়েছে? বলছে আজকে গিয়ে দেখলাম যে দুজনা এক থালায় বসে বসে ভাত খাচ্ছে। রাগ হওয়াটা স্বাভাবিক না স্বাভাবিক নয়? রাগ হওয়াটা স্বাভাবিক। আবার ভাটায় চলে এলো, এসে বলছে ভাই মারাত্মক খবর। বলছে কি খবর? বলছে ভাবি যে ছেলেটার সাথে প্রেম করে ওই ছেলেটার সাথে পালিয়ে চলে যাবে, ওই ছেলেটার সাথে পালিয়ে চলে যাবে, তোমার সংসার আর করবে না। ওটা বলে চলে এলো। সে ভাবির কাছে এসে বলছে ভাবি ভাবি খবর খারাপ, খবর খারাপ, ভাইও যে মেয়েটার সাথে সম্পর্ক করেছে, ওই ভাই আর মেয়ে আজ দুটো দিন আমি দেখছি ভাটায় নেই। চিন্তা হবে না, হবে না, একদম খাটা পাকিয়ে দিয়েছে, মোটামুটি খাটা পাকিয়ে দিয়েছে। বিষয়টা কিন্তু কোনো সত্য বিষয় নয়, মিথ্যা বিষয়, কিন্তু চগলখড়ি করছে। একবার ওর কাছে গিয়ে লাগাচ্ছে কথাটা, একবার এর কাছে এসে কথাটা লাগাচ্ছে। এমন ভাবে কথা এর কানে ওর কানে করতে করতে এবারে বলছে ভাইয়ের কাছে, বলছে ভাই আজকে একদম আশ্চর্য খবর, মারাত্মক খবর, সত্য খবর। বলছে কি? বলছে আজকে রাতে তোমাকে মার্ডার করবে। কি করবে? তোমাকে মার্ডার করবে। ভাবির কাছে চলে গেছে, বলছে ভাবি ভাই তো এত খারাপ হয়ে গেছে, তো একটা গুণিনীর কাছে যাও, গিয়ে একটু তাবিজ কালাম করে নিয়ে এসো, পানি পড়া নিয়ে এসো। আর মেয়েদের ব্যায়াম কিছু হলে তো গুণিনীর কাছে চলে যাবে, তাই তো? গুণিনীর কাছে গিয়েছে। এবার গুণিন বলছে তোমার স্বামী এত খারাপ হয়ে গেছে, এত একটা কাজ করো, শনিবার রাতে গোলার নিচের একটা চুল নিয়ে আসবে। কি নিয়ে আসবে? গোলা, গলা, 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 গলার নিচের একটা চুল নিয়ে আসবে। যথারীতি সব টোটকা একদম রেডি। এবারে স্বামী বাড়ি এসেছে, স্বামী বাড়ি এসেছে স্ত্রীকে পরীক্ষা করার জন্য যে সত্যি কি আজকে আমাকে মার্ডার করবে। বাড়ি এসেছে, মার্ডার করবে খবর পেয়েছে, ঘুম হবে আর ঘুম আসছে না, জেগে আছে। বউ ওদিকে দেখছে, আরে আমার স্বামীকে আমি ভালো করব, স্বামী আমার ভালো হয়ে যাবে, ভালো স্বামী কিভাবে ভাটায় গিয়ে খারাপ হয়ে গেল, আজকে গলার নিচের চুল নেব আর হুজুরের কাছে গিয়ে তাবিজ করব, আমার স্বামী ভালো হয়ে যাবে। বউ একটা ছুরি নিয়ে মোটামুটি শুয়ে পড়েছে, বিছানার তলায় একটা ছুরি রেখে দিয়েছে। একে বলেছে যে আজকে তোমাকে কি করবে, কাটাকাটি করবে। আর ওদিক গুনিন বলে দিয়েছে গলার নিচে চুল নিতে হবে, রাত বারোটা পার হলে হবে না। স্ত্রী পেরেশান হয়ে যাচ্ছে, এগারোটা বেজে গেছে এখনো ঘুমাচ্ছে না। আর এও দেখছে আরে কি করা যায়, একবার ঘুমের ভান করে দেখি। যেমনি একবার নাক ডাকিয়েছে, এইরকম করে যে একবার নাক ডাকিয়েছে হালকা করে, বলছে এই তো এইবারে কাজ হয়ে যাবে, আমি গলার নিচে চুল নেব, হুজুরের কাছে দেব, হুজুর আমাকে তো তাবিজ তাবিজ করে দেবে, আমার স্বামী ভালো হয়ে যাবে বলে ধারালো ছুরিটা যেমনি বার করেছে, চক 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 করছে। আর ও কিন্তু ঘুমায় না, টিপ টিপ করে দেখছে যে আজকে আমার প্রাণের স্ত্রীর কাছে আমি আজকে কি হয়ে যাব, মার্ডার হয়ে যাব। সত্যি আরে ওই ছেলে যদি আমাকে না বলতো আজকে সত্যি আমাকে তো মার্ডার করে দিত, ওই তো ছুরি বার করেছে আমাকে মার্ডার করে দেবে। আসলে মার্ডার করবে না ভালো করবে?
ভালো করবে। যেমনি ছুরিটা বার করেছে, এ ঘুমাচ্ছিল না, এ উঠে গুপ গাপ খাইটা চুল ধরে কষিয়ে দিয়ে লাথি মেরে এক তালাক, দু তালাক, তিন তালাক, চোদ্দ তালাক, কুড়ি তালাক বলে দূর হয়ে যা, তুই আমার বাড়ি থেকে ভিটে ছাড়া হয়ে যা, তোর মতো স্ত্রী আমার আর দরকার নেই। এত কষ্ট করে ভাটায় গিয়ে খেটে খেটে আমি একদম আমার মাথার ঘাম পায়ে ফেলেছি এই সংসারের জন্য, আর তুই আমাকে হত্যা করবি? এটা সত্য না মিথ্যা? হ্যাঁ, একটা মিথ্যা জিনিস একজন বানিয়ে বানিয়ে এইরকম একটা সোনার সংসারকে নষ্ট করেছে না করে নাই? আসলে সব কিছু ছিল মিথ্যা, শুধু বানিয়েছে, শুধু বানিয়েছে আর একে অপরের কানে লাগিয়েছে। তাই জনেরা, যুবকেরা, আমার মা বোনেরা, আমার পর্দানিশী মায়েরা, সংসারে যদি কোনো অশান্তি হয় নিজেরা বাড়িতে বসে সেটা পরামর্শ করবেন, আলাপ আলোচনা করবেন। হঠাৎ করে গুণিন বাড়িতেও যাবেন না, আর স্বামীর উপরে এইরকম ভাবে সন্দেহ করবেন না, আর স্বামীদেরকেও বলছি স্ত্রীদের এরকম ভাবে সন্দেহ করবেন না। এই সময়, এই জামানায়, ফিতনার জামানায় এরকম ফিতনাবাজ আছে অনেক, যে আপনার ভালোটা দেখতে পাবে না, আপনার ভালোটা সে দেখতে পাবে না। কিভাবে আপনাকে শেষ করে দেওয়া যায় সেই চেষ্টা অনেক মানুষে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়েদেরকে, আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু বলিয়েছেন এর উপরে আমাকে আপনাকে আমল করার তৌফিক দান করুক।